আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আমার সন্দ্বীপবাসী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন। আমি সন্দ্বীপ আরাফাত রহমান কুকু স্মৃতি সংসদ senior senior joint secretary সন্দ্বীপ উপজেলায় দায়িত্বে আছি এবং বাউরিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের দায়িত্বে আছি। আমি গত এগারো তারিখ আমার ব্যবসার জন্য বাড়ির থেকে আমি বাইর হয়েছি। তখন এই একটা লোক অ্যাক্সিডেন্ট হয়েছিল আমাদের বাড়ির পাশের নজরুল নাম। ওই লোকটা যখন অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি তাকে সহযোগিতা করার জন্য তাকে নিয়ে আমি মেডিকেলে গেছি। মেডিকেলে তার থেকে টাকা পয়সা নাই, আমি মেডিকেলের সমস্ত বিল চুবাইয়ে আমি বাড়িতে আসার টাইমে হঠাৎ করে মজ্জম মার্কেটের পশ্চিম পাশে, আমার বাড়ির একটু পূর্ব পাশে এক সন্ত্রাসী, মোট এরা আট থেকে সাতজন এক সিএনজির মধ্যে ছিল। এরা হঠাৎ করে অতর্কিতভাবে আমাকে গাড়ির থেকে একটা ঘুষি মারছে। যা হোক, আমার থেকে যখন ঘুষি মারছে, আমি গাড়িটা কাট নিয়ে চলে গেছি। সামনে যাবার সাথে সাথে আরও দুজন লাড়ি লোক খাড়া হয়েছে, এরা আমার আক্রমণ করি আমার বাইরে শুরু করছে। ওই সিএনজি সহ ফরত থেকে ওরা সিএনজি থেকে নামি হকি স্টিক বড় বড় দুইটা এই রান্দার মতন লাঠি কর্তা ছিল, এরা এগুলো দিয়ে আমাকে এলাফাতের এই আষ্ট দশজন মিলে এলাফাতে আমাকে মারতেছে। আমার কিসের জন্য মারলো আমি কোনো কিছু বুঝতে পারলাম না। এরা অনেকক্ষণ দশ থেকে পনেরো মিনিট আমাকে মারছে। মারার পরে দিয়ে আমার বাড়ির থেকে আমার বোনে আর আমার মা শিক্ষকের লোকে ওরা বাইরে থেকে বাইরে হয়েছে। বাইরে বের পরে দিয়ে ওনারা যখন গায়ে সরাতে গেছে, আর হুত আর হুত, আমার বোনে বলতেছে আমার বাইরে কেন মারস, এগুলো লোক কথাবার্তা বলতেছে। আমার বোনের উপরে আক্রমণ করছে, ওরা আমার বোনের গায়েও হাত দিছে, লাঠি দিয়ে আমার বোনকেও বাড়ি দিছে। তাই এখন আমি এই সন্দ্বীপ উপজেলার আমাদের বিএনপির এই অঙ্গসঙ্গ নেতাদের কাছে আমি এই বিচারের জন্য আবেদন করতেছি। আমার উপরে কেন এই আক্রমণ করলো? আমি একজন দায়িত্বশীল, এই দায়িত্বশীলের উপর যদি আক্রমণ করে থাকে ছাত্রলীগের ছেলেদের সাথে, ওদের বিএনপির ওদের বিএনপির কিছু লোক ছাত্রলীগের সাথে হাত রাখিয়ে রে আমার উপর আক্রমণ করছে। এখন আমি আমার বিএনপি উর্বকর্তার কাছে আমি বিচার চাইতেছি, দ্রুত এদের সন্ত্রাসীদের উপর আপনারা বিচারের জন্য আমার প্রতি যদি আপনাদের যদি সুদৃষ্টি থাকে তাহলে দ্রুত ওদেরকে সন্ত্রাসগুলোকে আইনের আশ্রয় তোলা দেওয়ার জন্য ব্যবস্থা নিন। এখানে ছাত্রলীগও জড়িত আছে। পৌরসভার সাত নং ওয়ার্ডের সাত নং ওয়ার্ডের এর নাম কি নাম কি নাম ছিল ফলাইয়ের নাম তাসিন, পৌরসভার তাসিন তাসিন নামের ছাত্রলীগের একটা ছেলে সাকিবের সাথে সে চলাফেরা করতো। কমিশনার তাহিরের ছেলে নাম হলো শাকিল, শাকিলের লগে তাসিন নামের এই ছেলেটা ছাত্রলীগ করিয়ে রে সে অনেক কায়েম করছে আওয়ামী লীগের ফিল্ডে। আজকে এখন আমাদের বিএনপির ফলাফলের সাথে সে জড়িত রাখিয়ে রে এই আমার উপরে আক্রমণ করছে। আমাদের এখানের এই বাউরিয়া ইউনিয়নের যুব দলের এই সিনিয়র সহসভাপতি মানিদ্দিনের অঙ্গসঙ্গর সবাই মিলিয়ে মানিদ্দিন সহ আমার উপর আক্রমণ করছে। আমি এই মানিদ্দিনের মানিদ্দিনের বিচার চাই এবং তার বহিষ্কারের জন্য আমি আবেদন জানাচ্ছি। কারণ কেন সে আওয়ামী লীগের সাথে লিয়াজো রাখিয়ে রে পূর্ব বেরির রুবেল জলদস্যু রুবেল মোশাররফ গ্রুপের জলদস্যু রুবেল এই মোশাররফের মোশাররফের গ্রুপের সাথে জড়িত ছিল। মোশাররফ আজকে দুনিয়াত নাই, কিন্তু ওরা এখনও সন্দ্বীপ থাকিয়ে রে পূর্ব বেরির ফেরে থাকিয়ে রে অপর সব কাম করতেছে এবং ইয়োবা ট্যাবলেটের সাথে জড়িত থাকিয়ে রে আমাদের কিছু ফোলাফান ওদের সাথে হাত রাখি ইয়োবা ট্যাবলেটের বেচা কিনে ব্যবসা বাণিজ্য সব কিছু চালা যেতে আছে। কিন্তু আমি তারপরেও ওদেরকে এগুলো কোনো কিছু আমি ডিস্টার্ব করি না। আমার ব্যবসা বাণিজ্য আমি করতেছি এবং আমার দলকে কেমনে ভারী করে এই জনগণের মনে ঢুকতে পারি আমি এভাবে কাজ করতেছি। একটা লোকও আপনার তথ্য নিয়ে দেখেন, আমার এলাকার ভিতরে যদি কোনো একটা লোক যদি আমার আমার বিরুদ্ধে যদি একটা কথা যদি বলতে পারে, আমি দল থেকে কেউ আমাকে বহিষ্কার করা লাগতো না, আমার আমি নিজেই ওই ইস্তফা দেব, দল থেকে আমি নিজেই ইস্তফা দেবো। যদি আমার বিরুদ্ধে যদি আমার ইউনিয়ন থেকে যদি একটা লোকে বলতে পারে আমি খারাপ, আমি কোনো অঙ্গসঙ্গ কোনো খারাপ কিছুর মধ্যে আমি এখনও জড়িত নাই, আমি আমার ব্যবসা বাণিজ্য করতেছি, আমি কোনো গ্রুপও করতে করি না, কিন্তু তারপরে কেন আমাকে আক্রমণ করলো? আমি আমার নেতৃবৃন্দের কাছে এ বিচার চাইতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।
কি জন্য আপনার উপরে মানে হামলা করছে বলে আপনি মনে করেন? বা
আমি আমি আমার কোনো আমার কোনো ওদের সাথে আমার কোনো ঝগড়াও নাই, কোনো আশাতও নাই। ওদের আমি একটু শুনছি এই বাজারটা এই যখন সরকার চলে গেছে এই বাজারটা বেসন নামের ওর আন্ডারে দখল ছিল। তখন রিকান চাকমা যখন এই বাংলা এই আমাদের সন্দ্বীপের সব বাজার হাট ঘাট যখন ডাক দিছে, সরকারে যখন ডাক দিছে, তখন আমি বাজারটা লিজ নিছি, আমি বাজার ইজারাদার, আমি ডাকটা আমি পাইছি। তো আমি আজকে এক মাস তালাক বাজারের আমার থেকে ডকুমেন্ট আছে, নৌবাহিনী বাজার তখন তল্লাশি দিছে, তখন বাজার আসার পরে দিয়ে আমি কাগজপত্র দেখাচ্ছি, দেখাবার পরে দিয়ে বললো যে ঠিক আছে তোমার বাজার ডাক তুমি চালাই যাও সুন্দরভাবে, মানুষের সাথে আচরণ সুন্দরভাবে দিয়ে তুমি গন্ডি যে যে নিয়মে ধার্য করছো ওই নিয়মে তুমি তুলিয়ে সুন্দরভাবে চালাবে। কিন্তু সেদিন আমাকে আক্রমণ করার পরে দিয়ে ওই বেসন আর এ রাকিব, আকিব, মানিদ্দিন, তারপর দিয়ে তাসিন, এরা সবাই মিলে আমাকে যখন ওখানে আক্রমণ করছে, এরপর আমার বাজারের সমস্ত বাজারের তরকারি ফালাই দিছে, বাজারের সদাগরের গায়ের দিকে আক্রমণ করছে। বাজারের সদাগরেরা ডরে ভয়ে ফতে ডরে ভয়ে সকালবেলা দোকান আর খোলে নাই, বাজার দোকান খুলতে না মানা করছে। তো এগুলা চললে হাট বাজার কিভাবে মানুষজন বাজারে আসবে, কিভাবে ইয়ে থাকবে? আমার বাজারের সদাগরের আছে, আপনারা প্রয়োজনে বাজারের সদাগর তারপরে এটা জানিয়ে নেবেন। আমি কিছু জানি না, কিন্তু কেন যে আমাকে আক্রমণ করলো তা এখন আমি মনে করছি হয়তো প্রতিহিংসা, কেন আমি বাজারটা নিলাম।
আমার থেকে কিছু টাকা ছিল, ওই টাকাগুলো ওরা নিয়ে গেছে। আমার বাজারের কিছু গন্ডির কিছু টাকা ছিল, আবার আমার বালু ব্যবসা করি, ওই বালুর কিছু চালান আমার থেকে ছিল প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার মতন, এন্ড টোটাল মোট চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকার মতন হবে। আমার সমস্ত টাকাও নিয়ে গেছে। আবার আমার বোনের গলার মধ্যে চেন ছিল, মার্কি ছিল, ওগুলো হাতাতির মধ্যে ওরা নিয়ে গেছে। তো আমি এই বিচার চাই।
থানাতে কি অভিযোগ করছেন এ বিষয়ে?
জি, আমি থানার মধ্যে মামলা দিছি, থানার মধ্যে অভিযোগও দিছি। প্রথম অভিযোগ দিবার পরে দিই ওনারা তল্লাশি দিয়েছে, তল্লাশি আবার দেখে যে ঘটনা সঠিক, এরপরে আমার মামলা নিছে।
তাহলে এখন আপনি টোটাল চানটা কি? আপনি
আমি এখন মাইনুদ্দিনের বহিষ্কার চাই।
এবং তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা।
আমি আমার নেতৃবৃন্দের কাছে আমি মাইনুদ্দিনের এই যুব দলের সিনিয়র সভাপতি মাইনুদ্দিনের আমি বহিষ্কার পত্র চাই।
আপনি কি পদে আছেন?
আমি সন্দ্বীপ আরাফাত রহমান কুকু স্মৃতি সংসদের সিনিয়র সহসভাপতি আছি।
আর কোনো কি এটা তো আপনি এমনি রেজিস্ট্রেশন নাই, আপনি বিএনপির অঙ্গ সংগঠনের কোথাও দায়িত্ব আছেন আপনি?
এমনি এখন বর্তমানে সন্দ্বীপের কোনো কমিটি নাই, তবে আমি যুব দলের সাথেও কাজ করি, কিন্তু আবার আমি স্বেচ্ছাসেবক দলের শামু ভাই আছে, শামু ভাই আমাকে সেক্রেটারির পোস্ট দিবে বলে বলছে, এবং আমি সেক্রেটারির পোস্ট নিয়ে এখন মাঠে কাজ করতেছি, কিন্তু আমাদের এখনও ওয়ার্ড কমিটি আমরা দিতে পারিনি। আমার সভাপতি হলো সেলিম।
আমি
না, আমি আমি বলি, আমি
আপনাকে বাজারের মতো বাজারের মতো যে হুমকি দিছে, আপনি ও সরকারের সামনে দিছে না?
হ্যাঁ বলবে এরা।
চলবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেশ বিদেশ যেখান থেকে দেখছেন জাতীয়তাবাদী ভাই ও বন্ধুগণ, সকলকে সালাম আলাইকুম। আমি মাইনুদ্দিন শিহাব রানা, সন্দ্বীপ উপজেলা আরফাত রহমান কোকো স্মৃতি সংসদ সভাপতি। আপনারা অনেকেই জানেন, গত এগারো তারিখ রাতে না
এগারো তারিখ চারটা দিনের।
এগারো তারিখ দিনে চারটা আমাদের সন্দ্বীপ উপজেলা আরফাত রহমান কোকো স্মৃতি সংসদ সিনিয়র জয়েন্ট সেক্রেটারি বাবলুর উপরে অতর্কিত ন্যাক্কারজনক এবং লজ্জাজনক হামলা করেছে তারা সন্ত্রাসী স্টাইলে। আমরা যতটুকু খবর নিয়েছি, তারা আওয়ামী ফ্যাসিস্ট শক্তি যে ছাত্রলীগের অঙ্গ সংগঠনে জড়িত ছিলেন এবং বিগত ফ্যাসিস্টের আমলে তারা আওয়ামী লীগের সাথে থেকে আওয়ামী লীগের কর্মকাণ্ডে ছিল এবং সন্ত্রাসী কর্মকাণ্ডে ছিল। তারা বিভিন্ন ধরনের এলাকাতে বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন এবং মানুষের উপরে হামলা, বিভিন্ন হামলার অভিযোগ রয়েছে এবং মানুষের উপরে অন্যায় অত্যাচারের অভিযোগ রয়েছে। আমাদের এক শ্রেণীর বিএনপির বা যুবদলের দায়িত্বশীল একজন মানুষের নাম উঠেছে, ওনার ছেলেকে নিয়ে, এই ছাত্রলীগের নেতাকর্মীদেরকে নিয়ে ওনার ছেলে মাইনুদ্দিন নামে যিনি বাউরিয়ার ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তার ছেলে একাত্রিত হয়ে ছাত্রলীগ সহ বাবলুর উপরে হামলা করেছে। এই ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা জানায় আরফাত রহমান কোকো স্মৃতি সংসদ সন্দ্বীপ উপজেলার পক্ষ থেকে, এবং প্রতিবাদ জানাই যে আমি আরেকটা কথা বলবো, যেটা সন্দ্বীপ উপজেলা বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উদ্দেশ্যে, যে এইভাবে যদি আমাদের ত্যাগী নেতাকর্মীদের উপরে এইভাবে অতর্কিত হামলা হয়, আজকে বাবলুর উপরে হয়েছে, আমরা দীর্ঘদিন শুনেছি অনেকের উপরে হামলা হয়েছে, হারামিয়াতে আমাদের বিএনপির নেতাকর্মীদের উপরে হামলা হয়েছে, মগদারাতে বিশেষ করে যুবদলের ত্যাগী পরিশ্রমী নেতা কামরুল হাসানের উপরে হামলা হয়েছে, বিশেষ করে আমার উপরও পাঁচই আগস্টের পরে স্বৈরাচারী দোসররা হামলা করেছে। সেই প্রেক্ষিতে আমি বলবো যে এভাবে যদি সন্দ্বীপ উপজেলা বিএনপি সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা যদি এখনও মনে করেন যে আমরা স্বৈরাচারদেরকে পাশে নিয়ে আমরা ভালো করতেছি, কিন্তু না, আমাদের কিন্তু সামনের দিন অনেক খারাপ আসতেছে। আমরা এখন থেকে যদি না শুধরাই, এই ঘটনা থেকে যদি না শুধরাই, সন্দ্বীপ উপজেলার যারা আমরা ঢাকা সহ চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রামে যে ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, সেই ধরনের নেতৃবৃন্দদেরকে আমরা হারিয়ে ফেলব। অনেকে বিএনপির নেতাকর্মীরা অনেকেই এই আওয়ামী লীগ দোসরদের অত্যাচার অপকর্মের কারণে অনেকে বিদেশে পাড়ি দিয়েছেন, অনেকে নিজের ব্যবসা বাণিজ্য ছেড়ে, অনেকে এলাকা ছেড়েছেন। আপনি একমাত্র সন্দ্বীপ উপজেলা বিএনপি এখনো নিয়ন্ত্রিত হইতে পারে নাই, নিয়ন্ত্রণ করতে পারে নাই, এখনো পর্যন্ত আমাদের ব্যাপার কর্মীদেরকে এখনো নিয়ন্ত্রণ করতে পারে নাই, যারা শুধু পাঁচই আগস্টের পরে হাই হাই খাই খাই অবস্থার মতো একটা বিশেষ শুরু হয়েছে। বিশেষ করে আপনারা জানেন সন্দ্বীপে একটা সিন্ডিকেট মাটি ব্যবসার পিছনে কাজ করতেছে, সেখান থেকে কিন্তু এই সন্দ্বীপের সন্দ্বীপ রাজনীতির বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, সন্দ্বীপ রাজনীতিতে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, বালুর ব্যবসা নামে একটা সিন্ডিকেট সৃষ্টি হচ্ছে, সেখান থেকে এই সন্দ্বীপ উপজেলা নেতাকর্মীদের উপরে আক্রমণের একটা পাইতারা চলতেছে। আরেকটা বিষয় হচ্ছে সন্দ্বীপের দক্ষিণ সহ পূর্ব, পশ্চিম, উত্তর সহ সমগ্র জায়গায় বারা খসকি নামে যেই ধরনের একটা অপব্যবসা শুরু হয়েছে মানুষের জায়গা জমি দখলের মধ্য দিয়ে, সেই ক্ষেত্রে আমাদের নেতাকর্মীদেরকে আমি মনে করি নিরাপদ রাখা যাবে না। আসলে এই ধরনের বিষয়গুলা সন্দ্বীপ উপজেলা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন, বিশেষ করে অ্যাডভোকেট আবু তাহের সন্দ্বীপ উপজেলা আহ্বায়ক এবং সদস্য সচিব আলমগীর হোসেন ঠাকুর, তারপর আপনার উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন সহ আমি বিশেষ করে সন্দ্বীপ উপজেলা বিএনপির বিভিন্ন যুগ্ম আহ্বায়ক সহ সকল সদস্যের প্রতি আহ্বান জানাবো যে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার অতি দ্রুত আগামীতে আমরা তিন দিনের আলটিমেটাম দিলাম, যদি আপনারা আগামী তিন দিনের ভিতরে যদি এই ঘটনার বিচার সুষ্ঠু তদন্ত করে বিচার করতে না পারেন, তাহলে আমরা আরো কঠিন থেকে কঠিন কর্মসূচিতে যাব ইনশাল্লাহ। এবং আপনারা আমি আশা করি আমি আশা করি যে এই ঘটনা সহ সকল সন্দ্বীপের সকল অতর্কিত ঘটনার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সালাম আলাইকুম।
মুরব্বী বাজার সদাগর কিছু বলবেন না, দুই কথা বলেন, বাজারে যেতে হয়েছে।
কি এমনি তো বাজারে ধরেন এই ঢুকি মা বাসি আই মাগরিবের নামাজ পড়িয়ে এনে পরে দিই, এই মাগরিবের নামাজের পরে দিছি আজ মা বাসি গালি গালাজ করে কয় দোকান বন্ধ করো, দোকান অব বন্ধ করলি না তার চেহালা তুমি তার চেহালা দিলে বুঝছি এই মা দি ইয়ে বেসন নিয়ে বেসন বেসন এই দি আর।
ঠিক আছে।